আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঘরে কিছু বাজার ছিল না। দেখো সামনে থেকে মাছ এনেছিল, এই যে জ্যান্ত রুই মাছ নিয়ে নিলাম, 900 মতো ওজন। চিংড়িটাও একদম ফ্রেশ। আর দেখো আর একটা নিয়েছি। আর এই দেখো কত ভালো চেলাগুলো পড়ে গেল, দাদা তুলি। এই যে চেলা মাছটা নিলাম, সব ধোবো মাছগুলো। কিন্তু একটাই মুশকিল কি জানো, ঘরে একটা কাঁচা লঙ্কা নেই, সবজিওয়ালা গেলে নিতে হবে। চলো আমি ততক্ষণ মাছগুলো পরিষ্কার করি। দেখো সুন্দর পরিষ্কার আকাশ, জানি না আবার আকাশ পরিষ্কার হয়নি, মানে বৃষ্টিটা কমেছে। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে কোনো কাজই হবে না বা বৃষ্টি করতে মানে কমবেই না। মাছ আলা এলো, সবজি আলা এলো, সব বৃষ্টিতে ভিজে ভিজে। এখন বৃষ্টিটা একটু কমেছে, জানি না আর হবে কিনা। আমার রান্না অবশ্য হয়ে গেছে, কাকটা এখানে বসে আছে, উপরেও বসে আছে। সবাই এখন কাজকর্মে বাইরে বেরিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ছোলা বাদাম সিদ্ধ। কাকু আবার এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে দিয়েছে। পাশে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম তরকারি, আমার মুখে অরুচি, কিছু খেতে ইচ্ছা করছে না। এক ফোঁটা খাবো, বেশি না। একদম কিছু খেতে ইচ্ছা করছে না জানো, জ্বরের জন্য। একটু খাই। পাশে পাঁচমিশালি তরকারি বসিয়েছি, কাকুর থেকে চিংড়ি মাছটা তুলে নিয়েছে। তোমরা কে কে ভালোবাসো ছোলা বাদাম সিদ্ধ, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো দিলে ভালো লাগে, আর লেবু দিলে। লেবুটা আছে, কাকু কাটতে পারিনি, কিন্তু আমারও আর ইচ্ছা করছে না উঠে গিয়ে কাটতে। বন্ধুরা, কাল থেকেই তো আমার শরীর ভালো না, তো কালকে একটু রাত্রিবেলা বেশি রান্না করতেও ইচ্ছে করছিল না। মেয়ে তো একটু ওই মাখনি আর একটু কাবলি ছোলা পাঠিয়ে দিয়েছিল, অর্ডার দিয়ে দিয়েছিল, নিয়ে সেটাই করেছি। আর একটুখানি আমি ওই আটা, অল্প একটু ময়দা দিয়ে আর টক দই দিয়ে একটু নান করবো বলে মেখে রেখেছিলাম। কালকে এতটা শরীর খারাপ হয়নি।
আজকে যেন আরও বেশি লাগছে, অবশ্য কাল রাত্রি থেকেই আমি ওটাই করেছিলাম। আমিও ভাত খেতে ইচ্ছা করলো না, যদিও আমি ভাত ভালোবাসি। হ্যাঁ, তার আগের দিন খেয়েছিলাম মুড়ি, আজকে এটা খেলাম। আর এটাই মানে আমার ব্রেক হলো। আমি সব জিনিস খাই না, ভাত ছাড়া কিছু খাই না, কিন্তু কী করবো বলো। আর এই ভিডিওটা হলাম যে কখন দেবো দেবো, এর মধ্যেই ঢুকিয়ে দিলাম, দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমরা দেখে বলো কেমন লাগছে। দেখো বেশ ভালোই ফুলেছে। হ্যাঁ, কাশছি না, কাশি হচ্ছে। এই যে এগুলো তো বেশ মোটা মোটা হয়, বেশি খাওয়া যায় না। আমি তো তিনটে মাত্র খেয়েছি। দেখে বলো কেমন লাগছে। বন্ধুরা, দেখে তো বুঝতেই পারছো আমার শরীরটা একদমই ভালো না, গা গরম, এই যে হাত দিচ্ছে না, হাতের পাতা, পায়ের হাতের আঙুলে এসবগুলো ঠান্ডা, পায়ের পাতাটাও ঠান্ডা, জানো। নিয়ে মেয়ে আবার, মেয়ে তো পুনার ওইদিকে থাকে, তো শুনেছে যে আমি উঠতে পারছি না, রান্না করতে পারছি না, ও আবার কী সব তরকারি টরকারি পাঠিয়েছে। যদিও আমি একটু রান্না করেছি, এটা পাঁচমিশালি সবজি করেছি আর একটু মাছের কালিয়া করতাম, কিন্তু আমার ইচ্ছা ও পাঠিয়েছে যখন, আর ভাত বসিয়ে দিয়েছিলাম না, রুটি করার আমার ক্ষমতা নেই। পনির টনির কী সব পাঠিয়েছে, দু রকম পাঠিয়েছে, তোমাদের পরে দেখাবো। আজকের ভিডিওটা আর বেশি টানতে পারলাম না, এরপর সন্ধে দিতে হবে, এখনও সন্ধে হয়নি। সবাই অনেক ভালোবাসা নিও, সবার ভালো থাকলে একটু লাইক, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর সাবস্ক্রিপশান করো। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রিপশান করে আমার পাশে থেকো। আর ভালোবাসা প্রচুর চাই তোমাদের, ভালোবাসাতে এগোতে পারবো। পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে টাচ করে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও তোমাদের সামনে যাবে। বাই।